আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব গরুর মাংস। চলেন যাই। এখানে 1.5 কেজি গরুর মাংস আছে। কালারটাও যেমন দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ। চলেন বেশি কথা না বাড়িয়ে যাই। আমি গরুর মাংসটা কেটে ধুয়ে রেখেছি, 1.5 কেজি মাংস আর কি। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব, এটাকে ভালো করে কষাবো। আমার 1.5 কেজি গরুর মাংস এনেছে, তো সেটাকে রান্না করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। গরুর মাংস তো সবারই পছন্দ। 2টা তেজপাতা, 3-4টা লবঙ্গ সব দিয়ে এখানে করে নিয়েছি। এখানে আস্ত 3টা রসুন দিয়েছি। মশলার সাথে রসুনটা কষাবো। আমি এমনি বাটা রসুন দিব না, 3টাই থাকবে। পেঁয়াজটা একটু বেরেস্তা হয়ে গেছে। তো এখানে আমি 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন দিব না, 1.5 চামচ পেঁয়াজ বাটা দিব। রসুন তো আমি আস্ত রসুন দিয়েছি। স্বাদ মতো লবণ, লবণটা টেস্ট করে দিবেন। 1.5 চামচ আমি মরিচের গুঁড়া দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতন, আমরা একটু ঝাল বেশি খাই। হলুদ দিয়েছি, ধনিয়ার গুঁড়া 1 চামচ। এগুলো একটু ভালো করে কষায় নেব। আমি জিরের গুঁড়াটা পরে দিব। এখানে সামান্য পানি দিয়ে দিব যেন মশলাটা না পড়ে যায়। মশলাটা ভালো করে কষায় নেবেন, যত কষাবেন তত তরকারিটা টেস্ট বেড়ে যাবে। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি যে মাংসটা কেটে রেখেছিলাম ধুয়ে, সেইটা দিয়ে দিলাম এখানে। এটা ভালো করে একটু কষায় নেব। ক্যামেরা একটু গোলা গোলা লাগছিল। আমি লাড়তেছি যেন নিচে না লেগে যায়, এই জন্য। এখন আমি ঢাকনাতে ঢেকে দিলাম। একটু পানি ছেড়ে দিছে, তো এটাকে আর একটু কষাবো।
আবার ঢাকনাতে ঢেকে রেখে দিব। এখন ভালো করে কষিয়ে আমি পানি দিয়ে দিলাম। বেশখানি পানি দিয়েছি, কারণ গরু মাংস সিদ্ধ হতে তো পানি লাগে বেশি। তো এটাকে আমি ঢেকে রেখে দিব। গরুর মাংস দেখেন আমি করছি, হয়ে গেছে আপনার প্রায়। তো এখানে আমি একটু জিরার গুঁড়া, 1 চামচের মতো জিরার গুঁড়া দিলাম আর কি। জিরা ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে একটু লাড়াচাড়া করবো। দেখেন কালারটাও যেমন আসছে। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেলও দিলাম উপর দিয়ে, যেন ঘ্রাণটা সুন্দর সর্ষে সর্ষে একটা ঘ্রাণ আসে। তো এটাকে আমি হালকা আছে আবার একটু ঢেকে রেখে দিব। তারপরে খাওয়ার সময় সর্ষের তেলের ঘ্রাণটা পাবেন সুন্দর। এরকম করে দেখে রান্না করে দেখেন পুরো একটা টাটকা সর্ষের তেলের ঘ্রাণ আসে। তো আমি 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা উঠাইলাম। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, খেতেও ভালো। আমি কটা কাঁচামরিচ দিয়ে দিলাম ভেঙে, কেটে দিনে ভেঙেই দিয়ে দিয়েছি।
মাংসটা হয়ে গেছে, এখন এটা চুলাটা বন্ধ করে দিব। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।